আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম তার একটি মন্তব্য ঢাকা পোস্ট শেয়ার করেছে। আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখবেন, কেউ হাসবেন না, ঠিক আছে? মানুষ মনে করে বিএনপি সৎ, বিএনপি কখনো অন্যায় করবে না, বিএনপি সততার দিক দিয়ে এক নম্বর। কাজেই সেই সততা দিয়ে আমাদেরকে মানুষের মন জয় করতে হবে। আব্দুস সালাম বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা। প্রিয় দর্শক, অনেকেই হয়তো হাসছেন, যদি হাসেন এবং হাসির যদি রিয়াক্ট দিয়ে থাকেন তাহলে এর দায়ী দায়িত্ব আপনাদের। আমি কিন্তু হাসতে নিষেধ করেছি। তো এখানে তিনি চমৎকার কথা বলেছেন যে মানুষ মনে করে যে বিএনপি সৎ। তো বাংলাদেশে বিএনপি যদি সৎ হয়ে থাকে তাহলে বাংলাদেশে আর কোনো সৎ বলতে কোনো কিছু নাই, আমার কাছে যেটা মনে হয়। বাকিটা আপনারা কমেন্টে করবেন। বিএনপি কখনো অন্যায় করবে না, গত দশ মাসে তারা কোনো অন্যায় করে নাই, সেটা দেশের জনগণ দেখতে পেয়েছে, তাই নাকি? অনেকেই বলবেন যে ভাই না, দশ মাসে তো আমরা দেখছি নিজেরা নিজেরা খুনোখুনি করে প্রায় একশো প্লাস মানুষ মারা গেছে, অনেকেই হয়তো বলবেন, কিন্তু আমি মনে করি যে না, তারা এই এই ধরনের কোনো কাজ করে নাই। কি আর বলবো বলেন, আপনি মনে করলে করতে পারেন, ঠিক আছে? চোখের সামনে ঘটছে, এখন আপনারা দেখছেন এবং নিউজে দেখতেছেন এবং প্রতিনিয়ত ঘটতেছে চোখের সামনে, এখন দেখেও না দেখার ভান করে থাকতে হবে। এ হচ্ছে বর্তমান পরিবেশ পরিস্থিতি, ঠিক আছে? এই জন্য আমি দেখেও না দেখার ভান করে বলতেছি যে না, এই এই ধরনের ঘটনা ঘটে না। এখন আপনার ইচ্ছা, আপনি কমেন্টে লিখতেও পারেন, নাও লিখতে পারেন, বলতেও পারেন, নাও বলতে পারেন, ঠিক আছে? এখানে বিএনপি সততার দিক দিয়ে এক নম্বর। হ্যাঁ, আমি বিশ্বাস করি সততার দিক দিয়ে বাংলাদেশে বিএনপি এক নম্বর, দ্বিতীয় কোনো অপশন নাই। যদিও সততার দিক দিয়ে আমরা দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ সালে দেখেছি বিএনপি নাকি পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছিল। এখন পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়ে যদি তারা বাংলাদেশে এক নম্বর সততার দল হয়, এটা আমি মনে করি যে খুব ভালো একটি। তো এরকমের সবাই আপনার দুর্নীতি করেন, দুর্নীতি করে সবাই সততার পরিচয় দেবে, এটা খুব ভালো বিষয় না? খুব চমৎকার। তো এই জন্য বলছেন যে আমাদেরকে মানুষের মন জয় করতে হবে। হ্যাঁ, মানুষের মন জয় করেন, ঠিক আছে, কোনো সমস্যা নাই। প্রিয় দর্শক, এখন আমরা যদি একটু লক্ষ্য রাখি, এই পোস্টটি ঢাকা পোস্ট তারা নিউজ করেছে, পরবর্তীকালে আমরা দেখলাম যে সেখানে অনেকগুলো রিয়াকশন পড়েছে। রিয়াকশনের মধ্যে ছত্রিশশো প্লাস রিয়াকশন, তার মধ্যে আমরা একটু ঢুকলাম যে আসলে এই বক্তব্য আসলে কারা সাপোর্ট করেছে, কারা এটাকে সমর্থন করেছে, কারা কি রিয়াকশন দিয়েছে, একটু আমরা দেখার চেষ্টা করলাম। তো প্রিয় দর্শক, আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা ভিতরে ঢুকলাম, ঢোকার পরে দেখলাম যে এই এই বক্তব্যটা শোনার পরে, এই মন্তব্য শোনার পরে সেখানে আমরা দেখতে পাচ্ছি যে সাতাশশো প্লাস এখানে মানুষ হাসির রিয়াক্ট দিয়েছে। কেন ভাই আপনি হাসির রিয়াক্ট দিলেন? এই কথাটা কি আপনার ভালো লাগে নাই? ভালো লাগে নাই বলে আপনি হাসি রিয়াক্ট দেবেন? আপনি এই কথাটা মানে হাসি দিয়ে উড়াই দিলেন যে এরকম কোনো কিছুই না। অন্যদিকে দেখলাম যে হ্যাঁ, সাতশো প্লাস মানুষ সেখানে বলেছে ঠিক। এখন এই মানুষগুলো কারা আমরা জানি না, ভিন গ্রহ থেকে আইছে কিনা, যে এতগুলো মানুষের মধ্যে আপনারা এই যে ঠিক চিহ্ন দিয়েছেন, আপনারা এই যে সঠিক কথা বলেছেন এবং আপনারা বলেছেন একমত আমরা, আপনাদের অসংখ্য ধন্যবাদ ভাই। কিছু লোক তো পাওয়া গেছে, আর কিছু লোক এই যে লাভ রিয়াকশন দিয়েছেন, এই যে আপনাদের এই যে লাভ রিয়াকশন, আপনাদের প্রতি অসংখ্য ধন্যবাদ, স্যালুট, যে না কমসে কম এত আশির মধ্যে দিয়েও আপনারা এত সুন্দর সত্য কথাগুলোকে আপনারা হৃদয়ে ধারণ করেছেন এবং আপনাদের মনের কথাগুলি তুলে ধরেছে, এই জন্যই তো লাভ রিয়েক্ট দিয়েছেন।
আপনাদেরকেও স্যালুট। তো প্রিয় দর্শক, এই ভিডিওটা, এই মন্তব্য সব কিছু মিলে আপনার কাছে এখন আপনি ডিসাইড করবেন যে আমার এই ভিডিওতে আপনি কোন রিয়াকশন দেবেন, তারপর ইনশাল্লাহ আমরা কথা বলবো। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।